বিয়ে সাদি হয় নাই পরিবারে কে কে আছে পরিবারে আছে মা আছে আর ছোট একটা বোন আছে আচ্ছা একটু জোরে বলবেন মা আছে ছোট একটা বোন আছে না জি সংসার কে চালায় যে বর্তমান আমি চলে আপনি চালান তো ইউটিউবে কেন আসলেন আমি চাই আমার পাশে মানুষ যে আমার পাশে থাক সুখে দুঃখে মিত্র আর কোন সে আমার পাশে থাক আমিও তার পাশে থাকতাম